আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের বর্তমানে কমন কয়েকটা সমস্যা, আর এই সমস্যা কয়েকটার মধ্যে আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন, আপনারা অনেকেই সমস্যায় পড়তেছেন বিধায় কিন্তু প্রশ্নগুলো করতেছেন। প্রথম প্রশ্নটা থাকে যে ইকামাতে হুরুপ আছে, বৈধ হতে পারবো কি না, এটা আপনারা অনেকে প্রশ্ন করতেছেন বর্তমান সময়ে। আর দ্বিতীয় নম্বরে প্রশ্ন করতেছেন ইকামা এক্সিট আছে, এই এক্সিটটা কাটা যাবে কিনা, এটা প্রশ্ন করতেছেন। তিন নম্বরে প্রশ্ন করতেছেন ইকামার মেয়াদ শেষ, নতুন ভিসায় বাংলাদেশে যেয়ে আবার নতুন ভিসায় আসা যাবে কিনা, এটা প্রশ্ন করতেছেন। চার নম্বরে প্রশ্ন করতেছেন হরুপ বা ফাইনাল এক্সিট আছে, দেশে যেয়ে আসা যাবে কিনা। যদি আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে থাকে তাদের বিষয়টা অন্য, আর আপনার আপনার যদি ফাইনাল এক্সিট থাকে, মেয়াদ শেষ হয় নাই ফাইনাল এক্সিটের, আপনার বিষয়টা অন্যরকম। আবার পাঁচ নম্বরে আপনারা প্রশ্ন করতেছেন যে ইকামা হয়নি বা ইকামার মেয়াদ নেই, অন্য কোথাও কাফালা হওয়া যাবে কিনা। তো এই প্রশ্নগুলো কিন্তু কমন প্রশ্ন। তো এই প্রশ্নগুলো বর্তমানে ট্রেন্ডিং চলতেছে, আপনারা অনেকেই এই ধরনের প্রশ্নগুলো করতেছেন, কারণ সৌদি আরবের বর্তমান সিচুয়েশনে প্রবাসীরা এ ধরনের সমস্যাই কিন্তু পড়তেছেন, এ ধরনের সমস্যায় আছেন বিধায় কিন্তু এ ধরনের প্রশ্নগুলো আপনারা করতেছেন। তো প্রথমে আসি এক নম্বর প্রশ্ন, ইকামায় হুরুপ আছে, বৈধ হতে পারবো কিনা। তো বর্তমান নিয়ম অনুযায়ী ইকামায় যদি আপনার হুরুপ থাকে তাহলে আপনি কোনোভাবে বৈধ হতে পারবেন না। তবে এখানে আপনারা জানেন যে কিছুদিন আগে যে নিয়মটা করা ছিল, কিংবা কিছুদিন আগে আমাদের প্রবাসীরা বৈধ হতে পারত, যেই নিয়মটার কারণে দুই হাজার একুশ সালের আগে যারা হুরুপ প্রাপ্ত এখন পর্যন্ত তারা বৈধ হতে পারতেছে, কিংবা যারা নতুন হুরুপ প্রাপ্ত তাদের জন্য দুই মাসের সময় দেওয়া ছিল। তারপরে সময়টা শেষ হয়ে গেছে, আপনারা অনেকেই গাফিলতির কারণে বৈধ হতে পারেননি, আবার অনেকেই রয়েছেন যারা বৈধ হওয়ার চেষ্টা করেছেন কিন্তু হতে পারেননি। তো আপনাদের জন্য যদি ভবিষ্যতে কোনো সুযোগ দেওয়া হয় তাহলে আপনারা হতে পারবেন। তবে আশা করা যায় যে ডিসেম্বর মাসের দিকে এই ধরনের একটা সুযোগ আসতে পারে, যারা হুরুপ্রাপ্ত প্রবাসী তারা বৈধ হতে পারবেন, এরকম একটা সুযোগ আসতে পারে। যদিও এটা কিন্তু কোনো প্রবাসীর হাতে না, আপনার হাতে না, আমার হাতেও না, এটা কিন্তু সৌদি গভর্নমেন্টের হাতে। যদি তারা মনে করে যে কিছু সংখ্যক প্রবাসীদেরকে যাদেরকে হুরুপ দেওয়া হয়েছিল অযথা কারণে অটো হুরুপ চলে আসছে, তাদেরকে যদি বৈধ হওয়ার সুযোগ দেয়, সেক্ষেত্রে আপনার হুরুপটাও কিন্তু আপনি কাটিয়ে নিয়ে বৈধ হওয়ার সুযোগ পাবেন। তবে এটা ডিপেন্ড করে সৌদি সরকারের উপরে। বর্তমানে কিন্তু ডোমেস্টিক ওয়ার্কাররা বৈধ হতে পারতেছে, ছয় মাসের একটা সুযোগ কিন্তু তাদেরকে দেওয়া হয়েছে। সেই ছয় ছয় মাসের সুযোগ কিন্তু এখন পর্যন্ত শেষ হয় নাই, ডোমেস্টিক প্রবাসীরা বৈধ হচ্ছে। আর দ্বিতীয় নাম্বার যে প্রশ্নটা, ইকামায় এক্সিট আছে, কাটানো যাবে কিনা।
বর্তমানে কিন্তু ইকামা এক্সিট থাকলে আপনারা অবশ্যই কাটাতে পারবেন না। আপনারা নিজে নিজে যত রকমের দালালি আসুক না কেন, সৌদি আরবের বড় বড় দালাল থাকলেও কিন্তু ইকামাতে এক্সিট থাকলে কোনোভাবে কাটাতে পারবে না, সেটা কাটাতে পারবে আপনার কফিল। তবে এই ইকামা এক্সিটের মেয়াদ থাকতে হবে। যদি ইকামা এক্সিটের মেয়াদ না থাকে সেই ক্ষেত্রে কিন্তু কাটানো সম্ভব না। তো অবশ্যই এটা আপনার কফিলের উপরে থাকে। কফিল যদি জরিমানা দিয়ে মুখালেফ দিয়ে সে যদি কাটাতে চায় তাহলে কিন্তু কফিলের এক মিনিটের কাজ, সে কাটিয়ে নিতে পারবে। কিন্তু আপনি কোনো দালাল দিয়ে নিজে নিজে কোনোভাবেই এই ইকামার হুরুপে মানে ইকামাতে এক্সিট আছে সেটা কাটাতে পারবেন না। তিন নম্বরে ইকামার মেয়াদ শেষ, নতুন ভিসায় আসা যাবে কি না, এটা অনেকেই প্রশ্ন করতেছেন। অ্যাকচুয়াল ইকামাগুলো আমাদের প্রবাসীরা কেউ বানায় না, আমি আপনি কেউ কিন্তু ইকামা বানাতে পারি না। ইকামা বানানোর দায়িত্ব কফিলের। হয়তো আপনি ফ্রি ভিসায় কাজ করতে পারেন, কিন্তু টাকা দেন কফিলকে, কফিল আপনার ইকামা বানিয়ে দেয়। এখন এই যে ইকামাটা, ইকামা বানিয়ে দেওয়ার দায়িত্ব যেহেতু কফিলের উপরে, কফিল শ্রম আইন ভঙ্গ করতেছে, আর সেই শ্রম আইন ভঙ্গ করার কারণে আপনি ইকামা পাচ্ছেন না, সেটা কিন্তু অবশ্যই আপনার দায়ভার না, সেটা কফিলের একটা সমস্যার কারণে কিন্তু আপনি ইকামা পাচ্ছেন না। সেই ক্ষেত্রে আপনি যদি নতুন ভিসায় আসতে চান, আসতে পারবেন অবশ্যই। সেই ক্ষেত্রে আপনাকে বৈধ নিয়মে সৌদি আরব ত্যাগ করতে হবে। বৈধ নিয়ম কেমন? বাংলাদেশ দূতাবাস, জেদ্দা কনসুলার টিম, অথবা আপনি যে সৌদি আরবের মক্তব আমেলের মাধ্যমে, জাওয়াজাতের মাধ্যমে দেশে ফেরেন, সেই ক্ষেত্রে পারবেন আপনি নতুন ভিসা আসতে। আর যদি পুলিশের হাতে আটক হয়ে দেশে ফেরেন, সেই ক্ষেত্রে আপনি কোনোভাবেই নতুন ভিসাতে আসতে পারবেন না, সমস্যা হবে, আপনি ভিসায় লাগাতে পারবেন না। আর ভিসা লাগালেও এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত পাঠাবে যদি পুলিশ আপনাকে আটক করে দেশে পাঠায়। চার নম্বর প্রশ্নটা থাকে, হুরুপ বা ফাইনাল এক্সিট আছে, দেশে যেয়ে আসা যাবে কিনা। অ্যাকচুয়াল হুরুপ এবং ফাইনাল এক্সিট যদি আপনাদের কারো থেকে থাকে, সেই ক্ষেত্রে যদি পুলিশ আপনাদেরকে আটক করে, এটা আপনারা জানেন যে এটা আপনি শ্রম আইন ভঙ্গ করেছেন। সৌদি আরবের নিয়মকানুন থাকে, সেই নিয়মকানুন সৌদির শ্রম আইন ভঙ্গ করা মানে আপনি একজন অপরাধী, আর এই অপরাধী স্থান সৌদি আরবে আর দেওয়া হবে না, সেটা কিন্তু এখন পর্যন্ত বহাল রয়েছে। হুরুপ্রাপ্ত এবং ফাইনাল এক্সিট এক্সপায়ার আপনারা যারা রয়েছেন, আপনারা একবার দেশে গেলে আর দ্বিতীয়বার কোনোভাবে সুযোগ পাবেন না সৌদি আরবে ঢোকার জন্য। সেক্ষেত্রে আপনারা ভিসা নেওয়ার চেষ্টা করবেন না। আপনি যদি ভিসা পানও, ভিসা যদি আপনার লাগেও, তারপরেও কিন্তু এয়ারপোর্ট থেকে আপনাকে অ্যাকচুয়াল ফেরত পাঠাবে। আর পাঁচ নম্বরে ইকামা হয়নি বা ইকামার মেয়াদ নেই, তো সেই ক্ষেত্রে কি অন্য কোথাও কাফালা হওয়া যাবে কি না? অবশ্যই হওয়া যাবে। ইকামার মেয়াদ যদি না থাকে কিংবা আপনার ইকামা বানায়নি, আপনি তিন মাস সৌদি আরবে অবস্থানরত, তিন মাস ওভার হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার ইকামা দেয়নি, আপনিও কিন্তু চাইলে কফিলকে ছাড়াই ট্রান্সফার হতে পারবেন যে কোনো কোম্পানিতে কিংবা কফিলের মাধ্যমে। সেটা অবশ্যই আপনার ইকামা নাম্বার তুলতে হবে, রুকুম মুয়াক্কিত নাম্বার, এটাও উঠাতে হবে। আর অবশ্যই যে সকল প্রবাসীরা ইকামার মেয়াদ নেই তারাও কিন্তু এই সুযোগটা গ্রহণ করতে পারবেন। আপনারা কফিল ছাড়াই অন্যত্রে কাফালা হয়ে যেতে পারবেন, সেই ক্ষেত্রে কেউ আপনাকে আটকাতে পারবে না। আশা করি যে তথ্যগুলো দিলাম আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।